আজকের রেসিপিটি হলো ঘরোয়া পদ্ধতিতে আমসত্ত্ব তৈরি। তো এর জন্য আমি 5টি পাকা আম নিয়েছি। আমগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি। খুব পাকা থাকার জন্য আমটাকে আমি হাতে চটকেই তার কাত বের করে নিয়েছি। আপনারা মিক্সিতেও এটা করতে পারেন। এবার কড়াইয়ে সামান্য তেল দিয়ে আমের মিশ্রণটি দিয়েছি। তেল দেওয়ার জন্য বর্ষাকালেও এটি ছেঁতো পড়ে যাওয়ার ভয় থাকে না। এরপর স্বাদ অনুসারে আমি একটু নুন আর লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এরপর একটি পাত্রে আমি তেল বুলিয়ে নিলাম। যেহেতু খুবই কম পরিমাণ, এই কারণে ছোট্ট একটি প্লেটের মধ্যে আমি এটি বানিয়েছি। মিশ্রণটি ফুটে উঠলে আমি ওটি বাটিতে ঢেলে নেব। এরপর 3-4 দিন রোদে শুকিয়ে তৈরি ঘরোয়া পদ্ধতিতে আমসত্ত্ব। এরপর ছুরির সাহায্যে আপনারা আপনার নিজের পছন্দ অনুযায়ী মাপ করে কেটে নিতে পারেন। আমি যেহেতু ঘরে খাবো, ওর জন্য একদম ছোট ছোট্ট পিস করে বানিয়েছি। এটি।